অদ্বৈতানন্দজি মহারাজ হলেন আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের অনুগত শরণাগত সন্ন্যাসী শিষ্য। তিনি হলেন স্বল্পভাষী, শান্তশিষ্ট, লাজুক প্রকৃতির। কোনোদিন ঘাড় তুলে কারো সাথে কথা বলেননি। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য swami pranavanandaji maharaj একদিন তার প্রিয় শিষ্যকে বললেন, তোমাকে সমগ্র ভারতের সম্মুখে বীর বেশে আচার্যভাবে দাঁড়িয়ে লক্ষ লক্ষ লোককে সংঘের বাণী শোনাতে হবে। সেভাবে তোমাকে প্রস্তুত হতে হবে। লক্ষ লক্ষ ভারতবাসীকে সঞ্জীবিত ও তপশক্তিতে শক্তিশালী করতে হবে। এরপর থেকে স্বামী অদ্বৈতানন্দজি মহারাজের জীবন সম্পূর্ণরূপে বদলে গিয়েছিল। গুরুকৃপায় অলৌকিকভাবে তার বাকশক্তির স্ফুরণ ঘটে। তিনি পরবর্তী সময়ে গুরু মহারাজের আশীর্বাদে অনর্গল বাংলা, ইংরাজি, হিন্দি, গুজরাটি, উড়িয়া ভাষায় ঘন্টার পর ঘন্টা সংঘের বাণী বক্তৃতা করতেন। ওনার কথা শুনে মানুষজন সব মোহিত হয়ে যেত। তিনি বহু পুস্তক রচনা করেছেন। ভগবান লাভই মনুষ্য জীবনের চরম লক্ষ্য, এটিকে লক্ষ্যবস্তু মনে করে সমস্ত জীবন শ্রী গুরুর শরণাগত হয়ে কাজ করে গেছেন। গুরু মহারাজের আশ্বাস বাণী, যে যে পরিমাণ শ্রদ্ধা, ভক্তি, ভাব, নিষ্ঠা নিয়ে গুরুমুখী হয়ে থাকতে পারবে, আমার তপশক্তি ও তপপ্রবাহ সেই পরিমাণ তার ভিতর সঞ্চারিত হবে। স্বামী অদ্বৈতানন্দজি মহারাজের জীবনের একটি alaukik ঘটনা। স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ আত্মজীবন গঠনে গুরু মহারাজের শরণাগত অর্থাৎ আত্মসমর্পণ করেছেন। তার জীবনে এমন একটা সময় এলো, গুরু মহারাজকে না দেখতে পেলে মন অস্থির হয়ে উঠত, আর দেখতে পেলেই সতৃষ্ণ চোখে তার শ্রীমুখের দিকে তাকিয়ে থাকতেন, কোনো কথা বলতেন না। এই ভাবের ফলে আচার্য swami pranavanandaji maharaj একদিন ইশারায় তাকে ডাকেন। তিনি এসে প্রণাম করলে তার মাথাটি ধরে কোলের মধ্যে নিয়ে আশীর্বাদে ভরিয়ে দিয়ে বললেন, এতদিন কঠোর সাধনা করে আত্মজীবন গঠন হয়েছে, এখন সংঘের ভাবধারাকে জগতের মানুষের সামনে তুলে ধরতে হবে। সমগ্র দেশে এমন ধর্মের প্রভাব বিস্তার করতে হবে যার প্রভাবে প্রভাবান্বিত হয়ে, যার শক্তিতে শক্তিশালী হয়ে এদেশ আবার জেগে উঠবে। গুরুর আশীর্বাদে তার জীবনে ভাবের স্ফুরণ ঘটল। ভাবকে প্রকাশ করতে ছাদে চলে যেতেন। সেখানে দাঁড়িয়ে রাস্তার জনতার উদ্দেশ্যে বক্তৃতা করতে লাগলেন। তাতেও তৃপ্তি হচ্ছে না, খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, শুধু ভাবের প্রকাশ করার জন্য পাগলের মতো ছোটাছুটি করতে লাগলেন। কখনো গোলপার্কে গিয়ে, কখনো আবার শিয়ালদা স্টেশনে, কখনো বা ফুটপাতে দাঁড়িয়ে বক্তৃতা করতে থাকেন।
অদ্বৈতানন্দজি মহারাজ একদিন আশ্রমের এক সেবককে নিয়ে কলেজ স্কোয়ার পার্কে এসে উপস্থিত হলেন। সেবককে বললেন, কিছু লোককে ডেকে জড়ো করো, বক্তৃতা করব। সেবকটি ভ্যাবাচাকা খেয়ে গেল। সে বলল, আপনি করবেন বক্তৃতা? কোনোদিন কারো সাথে মুখ তুলে কথা বলতে চান না, আপনি করবেন বক্তৃতা? লোক হাসাবেন নাকি? তার এই কথায় যুক্তি আছে, কারণ গুরু মহারাজ যখন ভক্ত মহিলাদের সামনে বসে উপদেশ দিতেন তখন অদ্বৈতানন্দজি মহারাজ সহ্য করতে পারতেন না, সেখান থেকে উঠে যেতেন। সভা সমিতি করে বক্তৃতা দেওয়া একদম পছন্দ করতেন না। সেই অদ্বৈতানন্দজি বক্তৃতা করবেন সেবকটি ভাবতেও পারেননি। যাই হোক, সেবক পার্কে বসে থাকা মানুষগুলো জড়ো করল। স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ বক্তৃতা শুরু করলেন। তিনি অনর্গল বলে যাচ্ছেন। তার মনে হচ্ছে কেউ একজন তার মুখ দিয়ে বলে দিচ্ছে। এই বক্তৃতা শুনে চারিদিক থেকে মানুষ এসে পার্কটি ভরিয়ে তোলে। অধীর আগ্রহ নিয়ে মানুষগুলি অদ্বৈতানন্দজি মহারাজের বক্তৃতা শুনতে লাগলেন। ঘণ্টাখানেক বক্তৃতা চলার পর সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলো। তখন ওনার মনে হলো সন্ধ্যা আরতিতে যোগ দিতে হবে। অমনি বক্তৃতা বন্ধ করে ছুটলেন আশ্রমের দিকে। তখন সন্ধ্যা আরতি প্রায় শেষ। কয়েকজন অদ্বৈতানন্দজি মহারাজকে জিজ্ঞাসা করেন, তুমি নাকি কলেজ স্কোয়ার পার্কে বক্তৃতা করতে গিয়েছিলে? তিনি একটু হেসে বলেন, কে বলল আপনাদের? আমি তো কাউকে বলে যাইনি। তারা বললেন, কেন, আচার্যদেবই তো আমাদের বললেন। তখন তার বুঝতে বাকি থাকল না যে আচার্যদেবী আমার মুখ দিয়ে বক্তৃতা করেছেন। এরপর অদ্বৈতানন্দজি মহারাজ আরও বক্তৃতা করেন। তাতে মুখে মুখে তার বক্তৃতার প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর আচার্যদেব দেশবন্ধু পার্কে একটি সভার ব্যবস্থা করেন। তাতে সভাপতি ছিলেন সাহিত্যিক ডক্টর দীনেশচন্দ্র সেন আর বক্তা স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ। সেই সভায় কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন। আচার্য swami pranavanandaji maharaj এইভাবে তার অলৌকিক শক্তি প্রয়োগ করে তার সৃষ্ট ভারত সেবাশ্রম সংঘের প্রচার প্রসার ঘটিয়েছিলেন। তার আশ্বাস বাণী ছিল, আমি তো সর্বদাই সাহায্যের জন্য প্রস্তুত। কেউ যদি এক পা এগিয়ে আসে, আমি 100 পা এগিয়ে গিয়ে তাকে ধরতে পারি, কিন্তু সেই অবস্থায় কেউ না আসলে আমি তো কিছু করতে পারি না। 1927 সাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের এমএ ক্লাসের ছাত্র শ্রী দীনবন্ধুনাথের জীবনের একটি ঘটনা। ওনার বাড়ি চট্টগ্রামে, বর্তমান বাংলাদেশে।
বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের সঙ্গে প্রথম সাক্ষাৎ হয়। প্রথম সাক্ষাতেই উনি আচার্যদেবকে প্রশ্ন করেন, ব্রহ্মচর্য রক্ষা করা সম্ভব? প্রাণপণ চেষ্টা করেও আমি বিফল হয়েছি। আচার্য Swami Pranavanandaji Maharaj দৃঢ় আশ্বাস বাক্যে বলেন, নিশ্চয়ই সম্ভব। কেন হবে না? যখন তুমি আমার কাছে এসেছ তখন সমস্তই সম্ভব। দীনবন্ধুনাথ ইতিহাসের ছাত্র হলেও ধর্ম দর্শনের প্রতি অনুরাগ ছিল। পুরনো পুঁথিপত্র পড়ে জেনেছিল আত্মতত্ত্ব, ভগবততত্ত্ব সম্বন্ধে শুধু আলোচনায় মনের সংশয় দূর হয় না, তার জন্য চাই মহতের সঙ্গ আর তাদের কৃপালাভ। তিনি জেনেছিলেন, যিনি নিজ মন, বুদ্ধি ও আত্মা ভগবানের কাছে আত্মসমর্পণ করে এবং লৌকিক সমস্ত সম্বন্ধ ছেড়ে ভগবানকে আপন ভাবে, তিনিই একমাত্র তার প্রিয় হন। গুরুশক্তির আনুকূল্য যতক্ষণ বর্ষিত না হয় ততক্ষণ সত্য উপলব্ধ হয় না। আচার্যদেব দীনবন্ধুকে দেখেই চিহ্নিত সন্তানের একজন বুঝেছিলেন। প্রথম সাক্ষাতেই আত্মনিষ্ঠ সম্বন্ধে বহু উপদেশ দান করলেন। তারপর তার যোগবল প্রয়োগ করে দীনবন্ধুর ব্রহ্মতালুতে হাত দিয়ে দেহ, মন, প্রাণে শক্তি সঞ্চারিত করেন। দীনবন্ধুর সর্বাঙ্গে শক্তির বিকিরণ ঘটে যায়। বাহ্যজ্ঞান হারিয়ে আত্মস্থ ভাবস্থ হয়ে পড়ে। জন্ম জন্মান্তরের যত অন্তর্জ্বালা ছিল সবই যেন লীন হয়ে গেল। কিছুদিনের মধ্যে ছাত্রটি বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে সংঘে ত্যাগী সন্তানরূপে যোগদান করে। সেই সময় আচার্যদেবের কাছে প্রশ্ন রাখে, আমায় মুক্তি দেবেন? পরপর তিনবার একই প্রশ্ন, একই উত্তর, আচ্ছা। তার মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে দীনবন্ধু সন্ন্যাসব্রত ধারণ করেন। তখন ওনার নাম হয় স্বামী পরমানন্দ।
স্বামী পরমানন্দ আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের শক্তি পেয়ে যেমন কর্মদক্ষতার স্বাক্ষর স্থাপন করেছেন, তেমনি সর্বদা শ্রী গুরুর আদেশ পালনে প্রচেষ্ট থাকতেন। সকল মান অভিমান, বিদ্যা বুদ্ধির অহংকার শ্রীগুরুর চরণে সমর্পণ করেছিলেন। আচার্যদেবের কৃপায় বেদ, বেদান্ত, দর্শন, পুরাণ, কাব্য, আয়ুর্বেদ, হোমিওপ্যাথিক ইত্যাদি তিনি আয়ত্ত করেন। দেশ বিদেশে বাংলা, ইংরাজি, সংস্কৃত, হিন্দি ভাষায় বক্তৃতা করে সনাতন হিন্দু ধর্ম প্রচার করেছিলেন। স্বামী পরমানন্দ সংঘের ভাব ও আদর্শের প্রতিষ্ঠায় তার্কিক, সংশয়ী ও বেয়ারা লোকেদের সাথে ঘণ্টার পর ঘণ্টা যুক্তিতর্ক প্রয়োগে প্রতিপক্ষকে না হারানো পর্যন্ত হটবার পাত্র ছিলেন না। একদিন ভবিষ্যদ্রষ্টা আচার্য Swami Pranavanandaji Maharaj স্বামী পরমানন্দকে বললেন, পরমানন্দ, আগামীকাল বিকেল বেলার দিকে শীর্ণকায় একটা লোক গেটের সামনে এসে সংঘের ও সংঘনেতার নামে নিন্দাবাদ করবে। তুই তার প্রতিবাদ করবি। মনে রাখবি, সংঘের নিন্দা ও গুরুনিন্দা শোনা পাপ। স্বামী পরমানন্দজি পরম বিশ্বাস বলে অপেক্ষায় থাকলেন। আচার্যদেব যেমন বলেছিলেন, ঠিক সেই সময় একটা শীর্ণকায় অদ্ভুত চেহারার লোক এসে গেটের সামনে অশ্রাব্য ভাষায় সংঘের ও সংঘনেতার নামে নিন্দা করতে লাগল। স্বামী পরমানন্দ কোনো ভয়ে ভীতি না করে প্রতিবাদ করে তাকে বোঝাতে চাইলেন, কিন্তু সেই ব্যক্তিটি কোনো কথাই শোনে না। তখন স্বামী পরমানন্দজি জোরালো ভাষায় প্রতিবাদ করে পুলিশকে খবর দেওয়ার ভয় দেখালেন। শত শত লোকে তখন ভিড় করেছে। আচার্য Swami Pranavanandaji মহারাজের অন্যান্য সন্ন্যাসীরা পরমানন্দের এই ঘটনা দেখে দুশ্চিন্তায় ব্যতিব্যস্ত হয়ে গুরু মহারাজের কাছে এসে দুশ্চিন্তার কথা বলতে লাগলেন। আচার্যদেব নির্বিকার হয়ে থাকলেন। কিছুক্ষণ পর পথচারীরা সেই ব্যক্তিকেই দোষী সাব্যস্ত করল। তখন লোকটি নিরুপায় হয়ে চলে গেল। আচার্যদেব স্বামী পরমানন্দজির প্রতিবাদের প্রশংসা করে বলেছেন, বেশ করেছিস, অন্যায়কে প্রশ্রয় দেওয়াও মহাপাপ। মহাপাপ কি? উত্তরে গুরু মহারাজ বলেছেন, দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, সংকীর্ণতা ও স্বার্থপরতাই হল মহাপাপ।